তোরা কি <sighs> <kiff> তোমারার কাছে বিরি তাজিস এ তোরার কাছে বিরি তাজাস তোরার কাছে বিরি তাজ আর বিরি তাজ বিরি তাজ বিরি এখন বিরি খাওয়া বাদ দিয়েছি বিরি খামের খাই না বিরি কি ভাবে খাব বিরি যাতাম বিরিতে যাচ্ছে সিন্ডিকেট শুরু হয়েছে আরে আরে আমার স্বপ্নের সেই টারবি সিগারেট বর্তমানে বর্তমানে 8 টাকা দাম আরে সেদিনে খেলাম ছয় টাকা

তোরা সব চাস তোর আবার বউটাকে চাস তোর আবার বোনকে চাস তোর আবার গার্লফ্রেন্ড কে চাস কিন্তু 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 ভাই তোর আবার কাছে তোর আবার কাছে বিড়ি চাস না কারণ বিড়ি চাইলে আমার মাথা গরম হয়ে যায় এই ডারপি আমি আমি পকেটে রাখি কিন্তু খাই না কিন্তু আমি খাই না ও ভাই কেন আমি বিড়ি এভাবে এবং প্যাকেট থেকে উন্মোচন করে নাকের কাছে নিয়ে গ্রান রেখে আবার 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 জায়গা মতো রেখে দে কারণ কারণ খেলে ফুরিয়ে যাবে খেলে আট টাকার গুয়া মারা সারা আট টাকার গুয়া সারা আরে আমি তো ডারবি খাই ডারবি খাই ডারবি খাই যারা লাকি খায় পেন্সুর খায় যারা যারা গোল্ডিপ খায় আমার থেকে আমার থেকে আমার থেকে তাদের কষ্ট বেশি তোরা কি খাস তোরা কি খাস সত্যি করে বল তোরা কি খাস ডারবি ডারবি এই তোরা তো আমার মতোই ডারবি খন টাকার মধ্যে তোরা সীমাবদ্ধ আসির জন্য তোদের কষ্ট হচ্ছে না তোরা আন্দোলন নির্মাণ করিস কিন্তু আবার বিশ্বাস যে উপদেষ্টাদের মতো আমাদেরও বাংলাদেশের মধ্যে একটা বেরিখোর কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করা দরকার আমাদের উচিত আমাদেরকে একটা আন্দোলন নেমে পড়া আগে বেরির দামটা কমে যায় ভাই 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 আমার পাঁচ হাজার আমার মাথা নষ্ট বেড়ে দাম বেড়ে যাওয়াতে আবার বোলে যে কষ্ট আর তোরা হ্যাঁ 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 এ তোরা কি করলি এ তোরা কি করলি রা আমার আবার আমার সব ধ্বংস করে দিয়েছে আমার আবার আবার ডার্বির প্যাকেটে দুই দুইটা ডারবি ছিল আরে আমার মাচান ডিম বিক্রির টাকা দিয়ে আবে। আবে আমি আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে সেই টাকা সেই টাকা দিয়ে আমি দুই দুইটা ডারবি কিনেছি আরে আরে ওরা তো বেইমান ওরা বেইমান ভাই ওরা বেইমান কারণ কারণ আমি আমার মায়ের টিম বিক্রি করার টাকা বাবার পকেটে রেখেছিল। আর সেই টাকা আমি চুরি করে আরে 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 আমি দুইটা ডারবি কিনেছিলাম দুইটা ডারবি এখনকার সময়ে দুইটা ডারবি কিনতে পারার মতো সাহসিকতা কোনো ছেলের মধ্যে থাকে না আর আমি কিনে পকেটের মধ্যে রেখেছি মজুত সেই তার বিরা নিয়ে চলে গেল আরে তোরা আবার কপাল নিয়ে যাচ্ছে তোরা তোরা এই শাকিলের কপাল নিয়ে যাচ্ছে তোরা দুটো ডারবি তো নিয়ে গেছিস কোনো ব্যাপার না আমি কাল কি মাঠে নেশা করতে তালিকা এত আল্লাহর কাছে বিচার করবো আর বিচার দেবো বিচার দেবো বিচার দেবো আবার মাথা নষ্ট কি যে কষ্ট